কথায় কথায়।
বাংলাদেশের রাজনীতিতে আজ নতুন উত্তেজনা। শেখ হাসিনা স্পষ্টভাবে বলেছেন যে গত বছর জুলাই আন্দোলন কেউ পরিকল্পিতভাবে পরিচালিত করেছিল। ছাত্ররা বিনা কারণে এরকম করবে না যে কেউ ছাত্রদের কে ব্যবহার করছে শুধুমাত্র আমার ক্ষমতা হ্রাস করার জন্য এবং নির্বাচন পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। শেখ হাসিনা দাবি করেছেন, এটি কোনো সাধারণ আন্দোলন ছিল না, বরং এটি দেশের রাজনৈতিক ভারসাম্য ও আমার নেতৃত্বকে দুর্বল করার জন্য পরিকল্পিত একটি হামলা। যে কেউ রাজাকারের নাম নিয়ে আন্দোলন সৃষ্টি করেছে এবং ছাত্র ও জনগণের চেতনা জাগিয়ে Awami League এর সমর্থনকে বিভ্রান্ত করা এবং নির্বাচন প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করা। এছাড়া শেখ হাসিনা এখনও একশো শতাংশ গ্যারান্টি দিয়ে বলেছেন, যদি Awami League নির্বাচনে অংশগ্রহণ না করে তাহলে সমর্থকরা অবশ্যই এই নির্বাচন বয়কট করবে। তার মতে দল ছাড়া নির্বাচন বৈধ হবে না এবং এটি দেশের গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্যও হুমকি স্বরূপ হবে। বর্তমানে তিনি ভারতে আছেন, দেশে ফিরে আসার কোনো নির্দিষ্ট সময়সূচি ঘোষণা করেননি। তবে তিনি স্পষ্ট বার্তা দিয়েছেন যে কোনো নির্বাচন দলের অংশগ্রহণ ছাড়া এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আন্তর্জাতিক মিডিয়ার সামনে দেওয়া তার এই বক্তব্য দেশের রাজনীতির প্রতি সরাসরি ইঙ্গিত দেয়। শেখ হাসিনা তার বিরুদ্ধে দায়ের করা মামলা ও অভিযোগ মেনে নিচ্ছেন না। বলেছেন, এসব মামলা চালানো হচ্ছে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে এবং এর মাধ্যমে দলের জনপ্রিয়তা ও আমার ক্ষমতা হ্রাস করার চেষ্টা করার কারণে। বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন মোড়ে। শেখ হাসিনার এই বক্তব্য কি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখবে, নাকি নতুন উত্তেজনার সৃষ্টি করবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।